বেরিয়ে কই আলিস, আপনি একটা কামাইন না, আপনারা কত কইছি কামানিটা বন্ধ করেন, আপনি এত একটা কামাইন না হইছে, পুরো হয়ে গেছেন গা, চামড়া বেড়ায় ফড় হয়ে গেছে গা। আগে কি টাল তিল্লা চামড়া আছিল, অজু করলে বাসাল্লা গৈরান দিয়ে পানি পড়ে গেছে গা, আর অহন এখন কুশ হয়ে গেছে গা, এক পা তেল ধরে জাগারা, তারপর আপনি কামান ঘটনা লাগিতা। আপনি নামাজ পড়বেন, ভালো কথা, নামাজ পড়বেন। আপনি ফজরের নামাজের টাইমে যদি জুহরের নিয়ত করেন নামাজ হইব? কথা কয় না তো, ফজরের টাইমে জুহরের নিয়ত করলে হইব নি? আপনি চার রাকাতের জায়গা দুই রাকাত পড়লে হইব নি? দুই রাকাতের জায়গা চার রাকাত। ফজরের ফরজ হইল কয় রাকাত? আপনি যদি কন আজ যখন মাহফিল তাড়াতাড়ি শেষ হয়েছে, সময় পাইছি বালা, আরে তো তাড়াহুড়ার কি আছে, লজ আটটা রাকাত নিয়ত পাই দালাই ফজরের নামাজ আটটা রাকাত পড়া যায়, আপনি কি নামাজ হইব? কতক্ষণ হইব নি? এটা নিয়ত আগে ঠিক করে লইতে হইব, এটারে কয় সহি নিয়ত। এক নাম্বার, আপনি কোন অক্ত পড়বেন, পড়তে গেলে কার লাগিয়া পড়বেন, আপনি নামাজটা কার জন্য পড়তেছেন এটা আগে থিতাইবেন। আমরা তারা থিতাইতে পারছে না দেখিয়া সকলে পড়ে এবারও পড়ে, সকলে পড়তে আছে এবারও পড়তে আছে, সকলে উঠছে এবারও উঠছে, সকলে টুপি মাথা দেয় এবারও দেয়, সকলে মসজিদে গেছে এবারও গেছে, সকলে মাইয়া বিয়ে দিলে দাঁড়িয়ে রাখে এবারও দাঁড়িয়ে রাখতে আছে। নবীর সুন্নত মনে কইরা এবারে কোনো দাড়ি রাখছে না। যদি নবীর সুন্নত মনে কইরা দাড়ি রাখতো তাহলে মাইয়া বিয়ে দিছে পরে দাড়ি রাখলো নয়, জেবলা আল্লাহ দাড়ি দিছে হেবলাই রাখলো, ঠিক কিরকম? সমাজিলা দাড়ি রাখে আমরা তারা, সামাজিক দাড়ি, সামাজিক দাড়ি বুঝছেন না তো? এবার দাড়ি অনেক কামাইছে, কামাইতে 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 এবার আর গালমাল ফোড়া হইছে, এরপরে গালের এই চামড়া দাঁত ফইরা এই গাতা হইছে, হ্যাঁ বেড়াইয়া টান দিয়া দইরা কামাইছে, দুই গুল দিয়া সেলুনের দুইতে দুই গুল দিয়া টান দিয়া ধরছে, এরপরও চামড়া সোজা হয় না, সেই জায়গা তো কামাইছে। এবার আরে কইছে ঠেলা দিয়া ধরেন, এবার জিব্বা দিয়া ঠেলা দিয়া ধরছে, সেলুনের হাতে কয় ঠেলা না দিতে কইতেছে, কয় ঠেলতে আছি বার হয় না। এরপরে এবার কামাইছে, কামাই তো লইয়া এই এরকম ফোড়া চামড়া কেন, চামড়ার বাজে বাজে দাড়ি উঠতে রইছে, কামাইতো গিয়া গাল লাইছে কাটতে। এরপরে এবার এই মাফলার টাফলার ফেসাইয়া গরমের ভিতরে বাইক গিয়ে উঠছে, বউ এখানে ফেসাই রাখছেন কে রে? কয় কামাইতাম গিয়ে। বেরিয়ে কই আলিস, আপনি একটা কামাইন না, আপনারা কত কইছি কামানিটা বন্ধ করেন, আপনি এত একটা কামাইন না হইছে, পুরো হয়ে গেছেন গা, চামড়া বেড়ায় ফোড় হয়ে গেছে গা। আগে কি টাল তিল্লা চামড়া আছিল, অজু করলে বাসাল্লা গৈরান দিয়ে পানি পড়ে গেছে গা, আর অহন এখন কুশ হয়ে গেছে গা, এক পা তেল ধরে জাগারা, তারপর আপনি কামান ঘটনা লাগিতা। বেটি অনেক বুঝাইছে, এবার দাঁড়িয়ে রাখে না দেখা সেতের ঠেলা এবার যে একদিনে বেটিয়ে যেই কথা কইছে কই লিতাম নাকি, জঘন্য একটা কথা কই লিছে, কই লিতাম। এত কামানোর পরও যখন এবার দাঁড়িয়ে রাখে না, এবিডি এত বুঝানোর পরও যখন দাঁড়িয়ে রাখে না, এবিডি একদিন কইয়া এলেছে আপনি আমার ঘরে কিতা হইলেন, কি বার কিতা করবে আবার জান দিয়া বলে ধরে।